আমরা এটার মাখা করব, পুরো গাছ পাকা। আর এর একটা সুন্দর খুব স্মেলও আছে।
যখনই গন্ধ পাবে
মৌ বানাচ্ছে এটা গাছ পাকা বেল, খুব সুন্দর। মা আজকে এই সবে গাছ থেকে পেড়ে আনলো বিকেলবেলা, খুব সুন্দর একটা ছোট্ট সুন্দর মুহূর্ত আমরা তুলে ধরছি গাছ পাকা বেলের। এটাই আনন্দ মানুষের জীবনে, তো আর কিছু থাকে না যে খাওয়া বা ছোট ছোট জিনিস যখন আমরা আনন্দ করে করি সেটাই আনন্দ। তো হঠাৎ মনে হলো, কোনো প্রিপারেশন নেই, মনে হলো যে এটা লাইভ করে। খুব সুন্দর গাছ পাকা বেল। আমরা সর্ষের তেল আর চিনি দিলাম আমরা, বিট লবণ, এটা লবণের বদলে বিট লবণ দিচ্ছি। খুব সুন্দর আমাদের মৌ বানাচ্ছে। আর এটা এটা হচ্ছে বাড়িতে তৈরি জিরে গুঁড়ো ভাজা। আর এটা হচ্ছে সুন্দর বেলটা দেখুন, একদম পাকা কদবেল, চিনি। আর যা কিছু খেতে হয় মনে মনে ঠাকুরকে নিবেদন করে, তাহলে সেটা প্রসাদ হয়ে যায়।
তাহলে সেটা প্রসাদ হয়ে যায় এবং এটা আমাদের শরীর মনের জন্য বিশেষ উপদায়ক।
ম্যাটার করে আপনি কত ম্যাডাম আর।
খুব সুন্দর করে মাখা হচ্ছে বেলটা, একদম একদম বাড়ির গাছে হয়েছিল, তো সেটা আজকে পাড়া হলো, মা পেরেছিলেন, আর এখন এই সন্ধ্যেবেলায় আমরা মাখছি। এটা লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে, একটু ঝাল ঝাল মিষ্টি সর্ষের তেল, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা সবই দেওয়া হলো।
মা পাশ থেকে বলছিলেন এতে আখের গুড় হলেও কিন্তু খুব ভালো হয়, আপনারাও বানাবেন খুব সুন্দরভাবে। বেলটা মাখা হয়ে গেছে, আর আমরা যা কিছু খাই মনে মনে ঠাকুরকে নিবেদন করে খাই। আপনারাও এইভাবে এই প্রসেসেই মাখবেন, দেখুন খুব সুন্দর হয়েছে বেল মাখাটা, খেতে আশা করছি ভালোই হবে। আমাদের সুন্দর বেলমাখা একেবারে রেডি। হুম।
এখন শুধু সার্ভ হবে।
ক্যামেরা যেমন আবার বেল মাখা নিয়েও তো।
বঞ্জিরা এসে গেছে আর খুব সুন্দর এই যে দেখুন বেল মাখা, এভাবে বাড়িতে খাবেন। ছোট ছোট মুহূর্ত আমরা তুলে ধরি, এটাই আনন্দ মজার। আর সব কিছু দিয়েই বেলটা কিন্তু মাখা হলো, খুব সুন্দর ছোট বাটিতে দেওয়া হয়েছে।
এসআই
তো দেখা যাক কেমন হয়েছে এটা।
এসআই বোম।